হ্যালো welcome guys, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে বলবো আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল কিভাবে করবেন। আপনি ওয়াইটি স্টুডিওতে এই সাতটি অপশন অন করলে আপনার ভিডিও রকেটের গতিতে ভাইরাল হবে। তো গাইস, সময় নষ্ট না করে ভিডিওটা করে শুরু। তো সবার প্রথমে আমি Yt studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। Yt studio open করে নেওয়ার পর আমার প্রথমে ভিডিওটা দেখে নিব। যেমন ধরো আমার এই ভিডিও গরিব বনাম ভিখারি, এখানে আমি ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইমলাইনের উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকনের নামে একটি অপশন শো হচ্ছে, এখানে আপনি টাচ করে নেবে। এখানে টাচ করে নেওয়ার পর আপনারা প্রথমে দেখে নিবে আপনার ভিডিওতে টাইটেলটা ঠিক আছে কি ঠিক ঠিক আছে না। এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে টাইটেল আছে। তারপরে আপনারা ডেসক্রিপশনটা চেক করে নেবেন। ডেসক্রিপশনটা চেক করে নেওয়ার পর এইখানে আপনারা নাম্বার ওয়ান কোয়েকশন আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স। তো আমি কি করব, অডিয়েন্সে প্রথমে টাচ করে নেব। অডিয়েন্সে টাচ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে this video is set to made of kids. তো আমি শিশুরার ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি, ছোটো বাচ্চারা দেখতে পারে। তো আমার ওটা তো পাবলিক করা ভিডিও, তো আমি নিজে বানাচ্ছি, তো তো ছোটো বাচ্চারা দেখার দরকার নাই, বড় লোকের দরকার। তো আমার ওটা রং হয়েছে yes it is made of kids. তো আমি নিচের ওটা সিলেক্ট করে নিব, no it's not made of kids, ওটা আমি সিলেক্ট করে নেব, ওটা রাইট। তো নিচে আমি টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার পর আপনারা তারপরে নেক্সট নম্বর কোয়েকশন দেখতে পাচ্ছেন আপনারা এজ রিস্ট্রিকশন অ্যাডভান্স। তো এইখানে আবার ক্লিক করে নেব সাইটের কর্নারে। সাইটের কর্নারে ক্লিক করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন yes restrict my video to viewers over eighteen. তো এইখানে দেখতে বোঝাচ্ছে আপনারা আপনার ভিডিও দেখবেন আঠারো বছর নিচের লোক। তো ওটা আমার সিলেক্ট করার দরকার নেই, নিচের ওটা আমি সিলেক্ট করে নেব। No don't restrict my video to viewer over eighteen. তো আঠারো বছরের উপরে যারা লোক আছে সেই লোকে দেখবে। তো ওটাই আমার সিলেক্ট করা কারাটা, তো ওইটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এইখানে এড টু প্লে লিস্ট, এইখানে আবার প্লাস আইকনে ক্লিক করে নেব। এখানে প্লাস আইকনে ক্লিক করে নেবো, এখানে ডানে ক্লিক করে নেব। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন মোর অপশনস নামে একটি অপশন শো হচ্ছে। তো এখন কি করব, মোর অপশনে আবার ক্লিক করে নেব। এখানে কর্নারে ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর প্রথমে আপনি ট্যাগটা দেখে নেবেন। ট্যাগস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা উপরে শো হচ্ছে। প্রথমে আপনারা ট্যাগ দেখে নেবেন, আপনারা যে ক্যাটাগরিতে ভিডিও আছে সেই ক্যাটাগরির আপনি ট্যাগটা বসাচ্ছেন কি বসাচ্ছেন না। তো আমার যে ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরি আমার ট্যাগ আছে, এইভাবে আপনারা প্রথমে ট্যাগটা চেক করে নেবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর হচ্ছে ক্যাটাগরি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটাগরি। তো ভিডিওটা আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা প্রথমে সিলেক্ট করে নেবেন। এখানে আমি প্লাস আইকনে ক্লিক করে নেব।
ক্লিক করে নেওয়ার পর আমার ভিডিওটার ক্যাটাগরি সিলেক্ট করে নেব। অটো ভেহিকলস, আপনার যদি কমিটি ভিডিও, কমিটি এডুকেশন, যদি কোনো শিক্ষার ব্যাপারে ভিডিওটা হয়, ভিডিও এনভায়রন এনভায়রন এন্টারটেনমেন্টের ব্যাপারে যদি হয়, এই ব্যাপারে বানাবেন।
তারপরে আপনি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, প্রথমে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে। আমি উপরে একটু হালকাটা স্ক্রল ডাউন করে চলে যাব। চলে যাওয়ার পর আমার ভিডিওটা যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিটাতে আমি এইটা সিলেক্ট করে নেব। তো আমার ভিডিওটা পিপল অ্যান্ড ব্লগস, এই ক্যাটাগরিটা আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে হয়ে গেছে অলরেডি। তারপরে নিচে আপনারা আরেকটি অপশন দেখতে পারেন শো how many, ওটা আপনি টিকমার্ক লাগিয়ে তারপরে কমেন্টসে যাব। কমেন্টসে যাওয়ার পর এখানে আপনারা সাইটে দেখতে পাচ্ছেন নাম নামে একটি অপশন শো হচ্ছে, এখানে আমি আবার ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কমেন্ট মডারেশন, নাম, বেসিক, স্ট্রিক্স, হোল্ড অল। তো আমি কি করব, এইখানে নাম দেখতে পাচ্ছেন বেসিক, ওটা পাবলিক হবে। আর যদি স্ট্রিক্সটা আমি সিলেক্ট করে নিই তো আমাকে কেউ যদি খারাপ কমেন্ট করে ওটা অলরেডি ইউটিউবেই রিমুভ করে দেবে। তো আমি তিন নম্বর অপশনটা সিলেক্ট করে নেব। তিন নম্বরটা অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভে টাচ করে নেব। সেভে টাচ করে নেওয়ার পর আবার ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর ওই show how many viewers like this ভিডিওটা আমি টিকমার্ক লাগিয়ে দিব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন লাইসেন্স অ্যান্ড চৌসে লাইসেন্স, ওটা আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর ক্রিয়েটিভ কমন্স অ্যাক্টিভেশন যদি সিলেক্ট করে নিই আমার ভিডিও অন্য কেউ ইউজ করতে পারবে, কপিরাইট ক্লেম এবং স্ট্রাইক আসবে না। আর যদি আমি স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স ওটা সিলেক্ট করে নেই তো আমার ভিডিও আমি নিজেই ইউজ করতে পারবো আর অন্য কেউ ইউজ করতে পারবে না। যদি ইউজ করে কপিরাইট ক্লেম চলে আসবে। ওটা সিলেক্ট করে নেওয়ার পর আবার আপনি ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কীভাবে আপনারা সেটিং করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ওয়াইটি স্টুডিওতে এই সাতটি সেটিং কীভাবে করতে পারবেন। আর যদি নতুন হয়ে থাকো গাইস, আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you. পরবর্তী ভিডিওতে আসবো।